কেমনে তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। সে রাষ্ট্র চালাবে কেমনে তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় রাষ্ট্র চালা। সে সংসদ চালাবে কেমনে তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় সংসদ চালা। সে বিচার করবে কেমনে তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় বিচার কর। সে সংসদ চালা, সে তোমার সংবিধান লিখবে কেমনে তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় সেভাবে সংবিধান লেখ। এর বিপরীত আমাদের ইসলাম, এর বিপরীত আমাদের ইসলাম, এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাঁটবো কেমনে ইসলামে আছে না নাই? আর আস্তে বলেন, আরো আস্তে বলেন। আমি হাঁটবো কেমনে ইসলামে আছে না নাই? আমি খাবো কেমনে ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কেমনে ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাব কেমনে, বের হবো কেমনে ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করবো কেমনে ইসলামে আছে না নাই? তবে আমি রাজনীতি করবো কেমনে এটা ইসলামে নাই? বুঝা বলেন। আমি রাজনীতি করবো কেমনে এটা ইসলামে আছে না নাই? আমি সংসদ চালাবো কেমনে এটা ইসলামে নাই? হ্যাঁ বুঝা বলেন, আমি রাষ্ট্র চালাবো কেমনে ইসলামে আছে না নাই? আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে ইসলামে আছে না নাই? আমাদের সংসদ কেমনে চলবে ইসলামে আছে না নাই? বায়ান্ন বছর ধর্মনিরপেক্ষতা দেখেছেন, বায়ান্ন বছর সোশ্যালিজম দেখেছেন, বায়ান্ন বছর গণতন্ত্র দেখেছেন, এবার ইসলামের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন? কথা ভালো করে বুঝেন। আজকে বাহাত্তরের সংবিধানে ভালো করে বুঝেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? যুবকরা জুড়ে বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা তিনটা। বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কয়টা? সাম্য, বলেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। আমি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওয়াজ করবো না, অন্য কোনো দিয়ে করবো না। আমাদের বাংলাদেশে বায়ান্ন বছরে আমরা অনেক তন্ত্র দেখেছি, বায়ান্ন বছরে অনেক মন্ত্র দেখেছি। খুন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই, সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ, সব মতবাদ বাংলাদেশে দেখা শেষ। এবার আল্লাহ কোরআনের বাংলাদেশ গড়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না ইনশাআল্লাহ?
শেষ। শোনেন মুসলমান, শুনেন মুসলমান, এবার একটা হাদিস বলে, এই হাদিসটা শুনেন। আপনারা আমার সাথে আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার একটা হাদিস বলে, হাদিসটা শুনেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হাদিস এনেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হাদিস এনেছেন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস। ইমাম শেখ শুআইব আরনাউত এটাকে সহিহ বলেছেন, আরো অনেক ইমামগণ এটাকে সহিহ বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইযা ইনতাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতী তালিহা আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উম্মার উপর এমন একটা সময় আসবে, এই উম্মার উপর এমন একটা কাল আসবে, এই উম্মার উপর এমন একটা যুগ আসবে। এখানে শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেবের অনুসারীরা এবং আপনাদের এলাকার মানুষেরা শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেবের তত্ত্বাবধানে এখানে একটা স্টেজ করেছে। একটা খুঁটি, দুইটা খুঁটি, তিনটা খুঁটি, চারটা খুঁটি, পাঁচটা খুঁটি, ছয়টা খুঁটি, সাতটা, আটটা, নয়টা, দশটা। ধরেন এই স্টেজটা দাঁড় করাতে দশটা খুঁটি আছে। আপনি একটা খুঁটি এখান থেকে তুলে ফেলেছেন, স্টেজ ভাঙবে না, দুর্বল হয়ে যাবে। আরেকটা তুলবেন, এই পাশ কাট হয়ে যাবে। আরেকটা তুলবেন, এই পাশ কাট হয়ে যাবে। আরেকটা তুলবেন, এলইডি সহ ভেঙ্গে আমরা সবাই মাথার উপর পড়বে কি পড়বে না? এখানে একটা প্যান্ডেল যেমন অনেকগুলো খুঁটির উপর দাঁড়িয়ে আছে, ইসলাম ধর্ম তেমন অনেকগুলো স্তম্ভ এবং খুঁটির উপর দাঁড়িয়ে আছে। এই চেয়ারে চারটা হাতল আছে, ইসলামের তেমন অনেকগুলো হাতল আছে। আজ থেকে চোদ্দশো বছর আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া, ইসলামের স্তম্ভ একটা একটা করে ভেঙে ফেলা হবে। ইদান তাকাদাত মিনহা উরওয়া, একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে। তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে, আরেকটা ভাঙবে, আরেকটা ধরবে। আউয়ালুহুম নাকদান আল হুকম, প্রথম স্তম্ভ ভাঙবে ক্ষমতা, ক্ষমতা থেকে ইসলামকে বিদায় করবে, বিচার ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করবে। ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ, আর সর্বশেষ যে স্তম্ভ ভাঙবে সেটা হলো নামাজ। গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে নানা জাতিতে আমাদেরকে বিভক্ত করে, আমাদের ভিতর ডেমোক্রেসি ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর ন্যাশনালিজম ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর সোশ্যালিজম ঢুকিয়ে দিয়ে, আমাদের ভিতর ধর্মনিরপেক্ষতা ঢুকিয়ে দিয়ে ইসলামকে বিদায় করে পৃথিবীর প্রান্তে প্রান্তে তারা মুসলমানদের উপর অত্যাচার করেছে। সব তন্ত্রমন্ত্রের খেলা পৃথিবীতে শেষ হয়ে গিয়েছে। আল্লাহর সিংহরাই বাংলাদেশও কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ।
কালেমার পতাকা উড়াতে রেডি আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশের সংসদে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য, আমার নবীর বিধান বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করার জন্য রক্ত দিতে কারা কারা রেডি আছেন? শেষ কথা বলে যায়, শেষ কথা বলে যায় মুসলমান, শেষ শেষ মেসেজ দিয়ে যায়, ভালো করে শুনেন, শেষ মেসেজ দিয়ে যায়, হতাশ হওয়ার কিছু নাই। আমরা এমন এক জাতি, আমরা মৃত্যুকে ভয় পাই না। আমরা মৃত্যুকে ভয় পাই না বলে হামাসের মুষ্টিমেয় মুজাহিদ ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। আমরা এমন এক জাতি, মৃত্যুকে ভয় পাই না বলে তালেবান আমেরিকার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে। প্রয়োজন যদি হয় ভারতের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছে। শেষ মেসেজ দিয়ে যায়, শেষ মেসেজ, এই শতাব্দী আমাদের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই শতাব্দী আমাদের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই শতাব্দী থেকে বিজয়ের ঝান্ডা ওড়া শুরু হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্বে আল মালহামাতুল কুবরা চূড়ান্ত যুদ্ধের মাধ্যমে পৃথিবীতে মুসলমানদের ওই হারানো সূর্য বীর্য আবার উত্থিত হবে ইনশাআল্লাহ। সুতরাং যুবকরা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, যুবকরা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ, মুরব্বীরা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। এই দেশে আমরা ইসলামকে বিজয় করবই করবো ইনশাআল্লাহ। এই দেশে আমরা কোরআনকে বিজয় করবই করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআন বিজয়ের তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবার বলেন, এই যে আপনাদের এলাকায় এত সুন্দর মাহফিল, আমি তো ভাই গল্প করলাম, আমি তো ছোট মানুষ, ইলম আমল নাই। শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহ সাহেব আমার মুরব্বী তুল্য বড় ভাই, আমার একান্ত ব্যক্তিগত যত বিষয় আছে আমি নির্দ্বিধায় ওনার সাথে মশওয়ারা করি, আলহামদুলিল্লাহ। তো উনি আমাকে মহব্বত করে বলেছেন আসছি, এখানে শেখ আহমদুল্লাহ আসতেছেন হাফিজাহুল্লাহ, মজলুম কারা নির্যাতিত আলেম আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস। আগে বলতেন হুজুররা আপনারা এখন, এটা বলতেন না। এবার যদি সব হুজুররা একমত হয়ে ডাক দিয়ে কালেমার পতাকা বিজয় করবো, রেডি আছেন যুবকরা?
ইনশাআল্লাহ।
রেডি আছেন তো তরুণরা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই শেখ আব্দুল্লাহ সাইফুল্লাহর মতো মানুষ যারা আছেন এদেরকে আমাদের নেতৃত্বে আনতে হবে। আল্লামা মাহমুদুল হক, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর মতো মানুষ, এরা যদি রাষ্ট্র পরিচালনায় আসে এরা চুরি করবে না, এরা বিদেশে পাকামপড়া তৈরি করবে না, এরা বাংক ডাকাতি করবে না, এরা শেয়ার বাজার ডাকাতি করবে না। চোরের বাচ্চা চোরেরা গত পনেরো বছর কি করেছে দেখেছেন? ওরে বাপ রে বাপ, এক দরবেশ ছিল আমাদের দেশে, এই দরবেশ আমাদেরকে সহিহ হাদিস শিখাচ্ছে। এই দরবেশ বলেছে সহিহ হাদিসের তো কোনো প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। এই চোরের বাচ্চা গত পনেরো বছরে চুরি করেছে সাতান্ন হাজার কোটি টাকা। এই চোরদেরকে বাংলাদেশে আর দেখতে চান? এই চোররা বিদেশে তো তাও বিদেশে তাও শেখ হাসিনা শাড়ি পরে পলাইতে পারছে, আগামীতে বাংলাদেশে তারা ভারতের দালালি করবে, লুঙ্গি পরে পলাইতে পারবেন না। এই বাংলাদেশে ভারতের দালালি আর চলবে না।
ইনশাআল্লাহ বলেন। তাহলে শেখ আব্দুল হাই সাইফুল্লাহ হাফিজুল্লাহ যে মাহফিলের আয়োজন করেছে, আপনারা কারা কারা বেজার দেখে একটু হাত তুলেন তো, দেখি কারা কারা খুশি হাত তুলেন তো। নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। আরো জোরে বলেন না, দুই হাত লড়াই বলেন, আমরা সবাই রাসূল সেনা। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। এই মাহফিল আগামী বছর হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই জোরে বলো না যুবকরা। এই মাহফিল আগামী বছর হোক, আমরা চাই কি চাই না? সুতরাং এখন স্বেচ্ছাসেবক ভাইরা যাবে ব্যাগ নিয়ে, যে উঠবেন এক হাজার টাকা নিব কিন্তু জোর কইরা। স্বেচ্ছাসেবক ভাইরা ব্যাগ নিয়ে যাবে, আমরা প্রত্যেকে এখন হাত তুলে তো সবাই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বিসমিল্লাহ বলে পকেট ডান হাতে ঢুকান, টাকা বাম হাতের বাম পকেটে রাখলে বাম পকেটে ঢুকান। আল্লাহ বলে সবাই দান করে। স্টেজে যারা আছেন তারাও আপনারা আবার মনে করেন যে আপনাদের দেওয়া লাগবে না, সবাই দেন।
সবাই হাতে হাতে।